বর্তমানে যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের জন্য কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রত্যেক বড় বড় যেসব ইউটিউবার রয়েছে তাদের চ্যানেল কিন্তু উড়ে যাচ্ছে, যে কোনো সময় ভিডিওতে স্ট্রাইক চলে আসছে। এই যে স্ট্রাইকগুলো আসছে এগুলোর কারণ কিন্তু হচ্ছে একটা নতুন নিয়ম। একটা নতুন নিয়ম কিন্তু এই ইউটিউবে এসেছে, সেটা হচ্ছে ডিজিটাল কন্টেন্ট পলিসি নামে। এই যে পলিসিটা এসেছে, এই পলিসির মাধ্যমে কিন্তু অনেক যে চ্যানেল রয়েছে সেসব চ্যানেলগুলো কিন্তু উড়ে যাচ্ছে। এই পলিসিটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর। এটা কিন্তু ছোট বলুন বা বড় বলুন কোনো চ্যানেলকেই কিন্তু মানবে না। প্রত্যেক চ্যানেলেরই ভিডিওর সাথে সাথে চ্যানেল কিন্তু উড়িয়ে দেবে। অলরেডি 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন এরকম বড় বড় যেসব চ্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে এবং অনেক ভিডিও রিমুভও হয়ে গেছে। অলরেডি যেসব বড় বড় ইউটিউবার রয়েছে তারা ভিডিও তৈরি করছে, তারা সেখানে সেই কারণগুলো বলছে এবং তারা তাদের চ্যানেলকে পরিষ্কার করার চেষ্টা করছে। তাদের পুরনো যেসব ভিডিও রয়েছে সেগুলোকে তারা ডিলিট করে দিচ্ছে। আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন বা অলরেডি ইউটিউবে অনেকদিন ধরে কাজ করছেন, আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখুন, কারণ এখানে আমি সেই নিয়মগুলো বলবো যেই নিয়মগুলো করলেই এই ক্ষতিগুলো হচ্ছে। আপনি যদি পুরনো ভিডিওতে এইগুলো করে থাকেন তাহলেও কিন্তু আপনাকে এটাকে শুধরে নিতে হবে। তাছাড়াও আপনারা যদি স্পন্সার ভিডিও করেন, যে আপনি ভিডিওতে কোনো কারোর প্রোডাক্ট আর কি স্পন্সার করছেন বা কোনো অ্যাপ্লিকেশানে স্পন্সার করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের জন্য অনেক বড় ক্ষতি হতে পারে। তো ডিটেলসে এই ভিডিওতে আমি সমস্ত কিছু আপনাদেরকে বলবো। অনুরোধ করব যে আপনার ভিডিওটা একটু টাইম নিয়ে দেখুন, এটা কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন। মেন সমস্যাটা যেটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে গিয়ে আর্নিং নিয়ে। যেসব চ্যানেলগুলো আর্নিং রিলেটেড ভিডিও বানায় আর কি, যে অনলাইনে কীভাবে টাকা ইনকাম করতে হয় বা বিভিন্ন অ্যাপ্লিকেশন আর্নিং সাইট আর কি দেখায়, তাদের চ্যানেলগুলোকে বিশেষ করে টার্গেট করা হচ্ছে। আমরা যদি হিন্দিতে দেখি, হিন্দিতে কিন্তু আমরা অনেক চ্যানেল ফলো করি যেখান থেকে আমরা দেখি যে কী করে তাড়াতাড়ি ইনকাম করা যায়, সেই সব চ্যানেলগুলোরই ভিডিও কিন্তু উড়িয়ে দেওয়া হচ্ছে। তাছাড়াও যে এটাই যে মেন কারণ তাও কিন্তু নয়, এখানে কিন্তু ইউটিউব কিছু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করেছে যে এই এই জিনিসগুলো যদি চ্যানেলে করা হয় সেই ক্ষেত্রে আপনার চ্যানেলকে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের মাধ্যমে আপনার কিন্তু চ্যানেলটিকে উড়িয়ে দেওয়া হবে। আর আপনার যখন চ্যানেলটিকে উড়িয়ে দেওয়া হবে তখন কিন্তু তারা নিজে থেকে বলবেও না অ্যাকচুয়ালি কী কারণে আপনার চ্যানেলটিকে উড়িয়ে দেওয়া হয়েছে, শুধু দেখাবে কয়েকটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসছে। এখানে প্রথম যে কারণটা সেটা হচ্ছে ইন্টারাকশনাল থিপ বলে। এর যে কারণ সেটা হচ্ছে যে আপনি যদি কোনো ভিডিওর মাধ্যমে কাউকে কোনো কিছু চুরি করা শেখান, যে কোনো কিছুকে কিভাবে আপনি সহজেই চুরি করতে পারবেন বা কোনো জিনিসকে কিভাবে ফ্রিতে পাওয়া যায়, যেই জিনিসটা অন্য কেউ টাকার বিনিময়ে তৈরি করেছে যেটা দিয়ে সে উপার্জন করতে চায় আর আপনি সেটাকে ফ্রিতে পাওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দেবে। দ্বিতীয় যে ব্যাপারটি মেন রয়েছে সেটা হচ্ছে হ্যাকিং রিলেটেড। এটা হচ্ছে আপনি যখন কোনো ভিডিও তৈরি করছেন, সেটা এডুকেশন পারপাসেই হোক বা কোনো পারপাসেই আপনি করেন না কেন, সেখানে যদি কারোর পার্সোনাল ডেটা আপনি লিক করেন বা দেখা গেল একটা টিউটোরিয়ালে আপনি দেখাচ্ছেন, কারোর নাম দেখাচ্ছেন, ঠিকানা দেখাচ্ছেন, তার পিকচার দেখিয়ে দিচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু তার যে পার্সোনাল ডেটা রয়েছে সেটা লিক হচ্ছে। এই ক্ষেত্রে কিন্তু ইউটিউব কখনোই আপনার এটা মানবে না, ডাইরেক্ট আপনাকে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে। আমি একটা পুরনো ভিডিওতে আমি ইউটিউব চ্যানেল তৈরি করা দেখিয়েছিলাম, সেখানে আমার একটা ইমেল শো হয়েছিল, তার জন্য কিন্তু ইউটিউব আমাকে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়েছে।
ইউটিউব কিন্তু আগের থেকে এখন অনেক স্ট্রিক্ট হয়ে গেছে, কারণ ইউটিউব তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেটাকে কিন্তু অনেকটাই পরিষ্কার রাখতে চায়। 3 নম্বর যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে বাইপাস পেমেন্ট ফর ডিজিটাল আর কি যেসব কন্টেন্ট রয়েছে। আপনারা দেখা গেল কোনো অ্যাপ্লিকেশন যেগুলো পেইড রয়েছে, দেখা গেল কাইন মাস্টারের পেইড ভার্সন আপনি হচ্ছে মোড ভার্সনটিকে লিক করে দিচ্ছেন, বা দেখা গেল আপনি নেটফ্লিক্সকে কি করে ফ্রিতে ইউজ করা যায় সেটা দেখিয়ে দিচ্ছেন, বা যে কোনো পেড সফটওয়্যারকে আপনি ফ্রিতে দেখাচ্ছেন। এই টাইপের যেসব ডিজিটাল জিনিস রয়েছে সেগুলোকে যদি আপনি লিক করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের উপর স্ট্রাইক চলে আসবে। 4 নম্বরে যেই জিনিসটা রয়েছে এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে ফিশিং নিয়ে। এই জিনিসটাকেই কিন্তু ইউটিউব বেশি টার্গেট করছে। যারা স্পন্সার করেন, কোনো অ্যাপ্লিকেশনের রিভিউ করেন বা আর্নিং ভিডিও করেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেশি ইম্পর্টেন্ট। ফিশিং ব্যাপারটা কি, ইউটিউব কিন্তু কি করছে যে আদার্স যেসব প্ল্যাটফর্ম রয়েছে বা থার্ড পার্টি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে কিন্তু ইউটিউব কখনোই প্রমোট করতে চায় না। এবার দেখা গেল আপনি একটা কোনো ভিডিও তৈরি করছেন, লোককে সেই সাইটের মধ্যে পাঠিয়ে দিচ্ছেন যে এই সাইটে আপনি চলে যান, আপনার এই ডিটেলসগুলোকে আপনি এখানে ভরে নিন এবং এখানে আপনি পেমেন্ট করলে এত টাকা পাবেন, আপনি এটা করলে এত টাকা পাবেন। এই কারণে কি হচ্ছে, ইউটিউবের থেকেই যেহেতু লোক যাচ্ছে, ইউটিউবের কাছেও এটা কিন্তু একটা ব্যাড এফেক্ট পড়ছে যে আমাদের প্ল্যাটফর্ম থেকেই লোক আদার্স প্ল্যাটফর্মে গিয়ে তাদের ডেটাগুলোকে লিক করে ফেলছে। এর জন্য ইউটিউব একটা স্ট্রিক্ট ব্যাপার নিচ্ছে যে আর্নিং চ্যানেলগুলো যেগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটাই হয়, তারা ইউটিউবে এসে ভিডিও করছে, বলছে এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করুন। আর সেগুলো কিন্তু কোনো দেখবেন গুগল প্লে স্টোরেও নেই, অথেন্টিক অ্যাপ নয়, সেখানে কিন্তু কোনো ডেটা দিলে যে কোনো সময় লিক হয়ে যেতে পারে। বা সেই অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে আবার বলা হচ্ছে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করুন, বা আপনারা এখানে ফোন নাম্বার দিন, এখানে আপনার আইডি প্রুফ যেসব রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলোকে দিন। এই ক্ষেত্রে ইউজারদের জন্য এটা কিন্তু একটা বড় ক্ষতি হচ্ছে। তো ইউটিউব এই কারণেই কিন্তু স্ট্রাইক দিচ্ছে বা চ্যানেল পর্যন্ত উড়িয়ে দিচ্ছে, মেন এইটা হচ্ছে ব্যাপার। তাছাড়া আরেকটা 5 নম্বরে যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে ক্রিপ্টোকারেন্সি ফিশিং। এখন দেখবেন ক্রিপ্টোকারেন্সি নিয়ে খুব মাতামাতি চলছে, অনেকেরই ক্রিপ্টোকারেন্সি চ্যানেল রয়েছে যেখানেও কিন্তু আর্নিং রিলেটেড অনেক কিছু দেখানো হচ্ছে। এখানে বলা হচ্ছে যেখানে টাকা পয়সার ব্যাপার চলে আসবে সেখানে কিন্তু কোনো ফ্রড করা যাবে না। ভবিষ্যতে যদি এরকম কিছু হয় যে আপনার চ্যানেল দেখে কারো কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার উপর লিগ্যালও স্টেপ নেওয়া হতে পারে। এবার ব্যাপার হচ্ছে আপনারা যদি এই টাইপের ভিডিও তৈরিও করেন ভবিষ্যতে, তাহলে অবশ্যই আপনারা ডিসক্লেমার ইউজ করবেন, যেখানে আপনি বলবেন যে আমি এই ভিডিওর জন্য বা এখানে যারা ইনভেস্টমেন্ট করতে চান এর জন্য আমি কোনো দায়ী নয়। এই ব্যাপারগুলোর দিকে কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কারণ সময়ের সাথে সাথে ইউটিউবের নিয়ম এতটাই স্ট্রং হয়ে যাচ্ছে যেটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার। বড় বড় যেসব চ্যানেলগুলো রয়েছে আপনারা খেয়াল করবেন, মনোজদের চ্যানেল রয়েছে, আরও যেসব আর কি টেকনিক্যাল চ্যানেল রয়েছে, এখন কিন্তু তারা অনেক ভিডিও অলরেডি ডিলিট করে নিচ্ছে। তারা যখন সেই সব অ্যাপ্লিকেশনের রিভিউ করেছে তারা কিন্তু একটা মোটা টাকাও জেনারেট করেছে, কিন্তু এই সময় এসে তারাও ভয়ে ভিডিও ডিলিট করে দিচ্ছে যে তাদের চ্যানেল যদি ডিলিট হয়ে যায়। তাই আপনাদেরকে আমি অনুরোধ করবো অবশ্যই আপনারা আপনাদের চ্যানেলে এইসব অ্যাক্টিভিটি করবেন না। আপনারা যদি আমার এই চ্যানেলটির পুরনো অডিয়েন্স হয়ে থাকেন তাহলে খেয়াল করবেন আমি কখনো আপনাদেরকে কোনো বেটিং অ্যাপ্লিকেশন বা কোনো এই টাইপের অ্যাপ্লিকেশন ভিডিও কখনোই প্রোভাইড করি না, কারণ আমি আমার চ্যানেলে আপনাদেরকে অথেন্টিক এবং রিয়েল যেই জিনিসগুলো এখন রিলেট করে সেই সব জিনিস আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি।
তো আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।